Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ, শাহরুখ খান, কিং খান। শাহরুখ খান এক প্রকার অমিতাভ বচ্চনের ছেলের মতোই, যার ফলে তাদের উভয় পক্ষের পরিবারের সদস্যরাই একে অপরের সঙ্গে ঘনিষ্ঠ। তবে সেই সম্পর্কে কখনো স্বাভাবিকভাবে গ্রহণ করেনি নেটপাড়া। বারে বারে চর্চা উঠেছে তুঙ্গে, এবারও তার ব্যতিক্রম হলো না। নভ্যা নাভেলি ও শাহরুখ খানের পুত্র আরিয়ান খান সম্পর্কে প্রশ্ন উঠতেই জল্পনা তুঙ্গে। তবে এই চর্চা বা জল্পনা প্রথম নয়, অতীত থেকেই এই দুই স্টার কিডকে নিয়ে নানা চর্চা বলিউডের অন্দরমহলে জায়গা করে নিয়েছে। কখনো প্রকাশ্যে এসেছে তাদের একসঙ্গে পার্টি করার ছবি, কখনো আবার সামনে এসেছে একে অন্যের বাড়িতে সময় কাটানোর ছবি। শাহরুখ খান ও বচ্চন না পারিবারিক বন্ধু বললে খুব ভুল হবে। শাহরুখ খান এক প্রকার অমিতাভ বচ্চনের ছেলের মতোই, যার ফলে তাদের উভয় পক্ষের পরিবারের সদস্যরাই একে অন্যের সঙ্গে ঘনিষ্ঠ। তবে সেই সম্পর্ক কখনো স্বাভাবিকভাবে গ্রহণ করেনি নেটপাড়া। বারে বারে চর্চা উঠেছে তুঙ্গে, এবারেও তার কিন্তু ব্যতিক্রম হলো না। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তাদের পুরনো এক ছবি, আর তা নিয়েই চর্চা উঠল তুঙ্গে। আরিয়ান খান এখন কেরিয়ার নিয়েই ব্যস্ত, ক্যামেরার পেছনে কাজ করতে বেশি পছন্দ করেন তিনি। তাই বারবার অনুরোধের সত্ত্বেও তিনি কিছুতেই ক্যামেরার সামনে অভিনয় করতে রাজি হয়নি, অর্থাৎ তিনি অভিনয়ে যে আসবেন না তা স্পষ্ট করে দিয়েছিলেন। অন্যদিকে নভ্যা ব্যস্ত তার পডকাস্ট নিয়ে, যেখানে একের পর এক সাক্ষাৎকার সকলের নজর কাটছে। নভ্যা প্রথম থেকেই জানিয়েছিলেন যে তিনি অভিনয় জগতে আসতে চান না, মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করতে চান তিনি। সেই পরিপ্রেক্ষিতেই এবার দুজনে খবরের শিরোনামে। তবে এবার আবারও ঘুরে ফিরে সামনে এলো সেই একই চর্চা, খান পরিবারের বউ হতে চলেছেন কি নভ্যা, যার উত্তর দেবে সময়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।